নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি আঠেরোই ফাল্গুন ইংরেজি দোসরা মার্চ শনিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি সমস্যা বৃদ্ধি। মেষ রাশি সমস্যা বৃদ্ধি। বৃষ রাশি সাফল্য। বৃষভ রাশি সফলতা। মিথুন রাশি সহকর্মী বিবাদ। মিথুন রাশি সহকারী বিবাদ। কর্কট রাশি প্রতিভার বিকাশ। কর্ক রাশি প্রতিভাকে বিকাশ। সিংহ রাশি নিরাশা। সিংহ রাশি নিরাশা। কন্যা রাশি অর্থ সমস্যা। কন্যা রাশি অর্থ সমস্যা। তুলা রাশি অলসতা। তুলা রাশি আলসি। বৃশ্চিক রাশি পুরস্কার প্রাপ্তি। বৃশ্চিক রাশি পুরস্কার প্রাপ্ত। ধনুরাশি মিথ্যাপবাদ। ধনুরাশি ঝুটে অপবাদ। মকর রাশি রাজনৈতিক বিবাদ। মকর রাশি রাজনৈতিক বিবাদ। কুম্ভ রাশি পারিবারিক শুভ। কুম্ভ রাশি পারিবারিক শুভ। মীন রাশি সম্পত্তি বিরোধ। মীন রাশি সম্পত্তি বিবাদ। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।